Hi friends, welcome back to our channel. আমাদের আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কেন কি আজ আমরা যাচ্ছি এইচএল মার্কেটে শপিং করতে। হাই ফ্রেন্ডস, আজকে স্যাটারডে অ্যান্ড আমরা সকাল সকাল এসে গেছি এইচএল মার্কেটে। তো চলো দেখি আজকে এখান থেকে কি কি কেনা যায়। এইবার আমরা ফলের মার্কেটের দিক থেকে ঢুকেছি। এর আগে আমরা যতবার এইচএল এ গেছি আমরা ভেজিটেবল মার্কেটের দিক থেকে বা মাছের বাজারের দিক থেকে এন্টার করতাম। এই বাজারে ফলের পুরো ছড়াছড়ি আর যা ফল you can name it and এখানে সব আছে। রেটস একটু বেশি এখন, সেটা তো পুরো মার্কেটেই বেশি, কিন্তু এখানে ভ্যারাইটি খুব ভালো অ্যান্ড খুব ফ্রেশ। ফলের বাজার থেকে একটু আগে যেতে একটা পাতলা গলির ভেতরে এই মশলা স্ন্যাক্সের দোকান আছে, যার মধ্যে আপনি সব রকম ড্রাই ফ্রুটস আর মশলাপাতি পেয়ে যাবেন। তার একটু আগে গিয়ে নর্মাল ভেজিটেবল মার্কেট শুরু হয়ে যায়। কচুরির দোকান যাওয়ার রাস্তায় একটা দোকানে থানকুনি পাতা, ব্রাহ্মী শাক আর অনেক রকমারি উপকারী শাক পাওয়া যাচ্ছিল। আমরা ওখান থেকে থানকুনি পাতা কিনলাম। And finally after many attempts আমরা ওই কচুরি তরকারির দোকান খুঁজে পেয়েই গেলাম। এই বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম কড়াইশুটির কচুরি আর সবজি দারুণ ব্রেকফাস্ট অপশন। কচুরির দোকানের ঠিক পাশেই ওনাদের দুটো আরও শপস আছে, যার মধ্যে বাঙালিদের চয়েসের সব জিনিস পাওয়া যায়, ফ্রম চানাচুর, খই, মুড়ি, পাটালি গুড়, চাউমিন, সব রকম মশলা, কাসুন্দি, তেঁতুলের আচার, পঞ্জিকা, পত্রিকা, সব রকম জিনিস পাওয়া যায়। তাই যদি আপনারা কিছুও খুঁজছেন which is very Bengali specific, তো এই দোকানটা ডেফিনেটলি ভিজিট করা উচিত। এবার আমাদের মাছের বাজারের পালা। মাছের বাজার থেকে মা কিনেছে ইলিশ মাছ, বেলে মাছ, পাবদা মাছ, মিডিয়াম সাইজের চিংড়ি আর ব্ল্যাক পমফ্রেট।
আমাদের সংসারে মা কোনোই সলিড ফুড কনজিউম করেন না। যারা প্রথমবার এই ভিডিওটা দেখছেন, মা cancer patient, cancer survivor actually. আট বছর আগে মায়ের ক্যান্সার হয়েছিল, যার সার্জারির পর মা অনলি লিকুইড ডায়েটের ওপরে আছে। কিন্তু মা রান্না করা খুব পছন্দ করে আর আমার জন্য সব রকম জিনিস রান্না করে। তো এই সব কটা মাছ আমাকে ফিনিশ করতে হবে।
সো ফ্রেন্ডস, আমরা ফাইনালি বাড়ি এসে গেছি অ্যান্ড আমরা একবার দেখিয়ে দিই আপনাদেরকে কি আমরা আজকে কী কী কিনেছি ফ্রম এইচ এল মার্কেট। ওখান থেকে আমরা কিনেছি পালং শাক, আর এটা একটা লোকাল শাক, এটার নাম জানি না আমরা। আর এটা হচ্ছে থানকুনি পাতা, যেটা ব্রেনের জন্য খুবই ভালো। মা বলে কি সকালবেলা যদি খালি পেটে এটার দু তিনটে পাতা খেয়ে নেওয়া হয়, একটু তিতকুটে হয় কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। তারপর আমরা পেয়েছি মানকচু। ফাইনালি অনেকদিন হান্ট করার পর মানকচু পাওয়া গেছে। অ্যাকচুয়ালি আমরা সববার রং সাইড চলে যেতাম আর আমরা কিছুই ভালো জিনিস পেতাম না বাঙালি স্পেসিফিক। এবার কিন্তু আমরা কারেক্ট সাইডে যেতে পেরেছি, তাই লুচি তরকারিও পেয়েছি আর এত জিনিস পেয়েছি। মানকচু, এটা তো বেল পেপার, তারপরে মাশরুমগুলো খুব ফ্রেশ, এটা গন্ধরাজ, তারপর মাদ্রাস কিউকাম্বার, অ্যাশগোর্ড, এইসব বেশ বেসিক টুকটাক জিনিস। এটা হচ্ছে ইন্ডিয়ান প্লাম, যেটা আমরা খুবই ভালো রেটে পেয়েছি অ্যান্ড এগুলো খুব হেলদি অ্যান্ড ফ্রেশ। অনলাইন এত ভালো কোয়ালিটি পাওয়া যায় না। তারপর এটা হলো ড্রাগন ফ্রুট। আর দু বছরে প্রথমবার আমরা পেয়েছি পঞ্জিকা, ফুল পঞ্জিকা ফাইনালি ব্যাঙ্গালোরে আসার পর প্রথমবার, thanks to H L market again. আর এটা মা একটা গোয়েন্দা বুক কিনেছে নিজের জন্য। সেই কচুরি সবজির দোকানের পাশে ওনাদের আরেকটা দোকান আছে, যেখান থেকে আমরা পঞ্জিকা আর পাটালি গুড় পেয়েছি, কিন্তু এখন সিজন না বলে এটা একটু গলে গেছে। তারপরে হলো নানখাটাই বিস্কিট, হোয়াইট পেপার, তালের বড়া, সর্ষে পাউডার, সোনা মুগ আর সোনা মুসুর ডাল। সো ফাইনালি আজকে এইচ এল এ শপিং করে মনটা খুব খুশি হলো, খুবই স্যাটিসফ্যাক্টরি শপিং ছিল আজকে। আর ফেরতা পথে ওখান থেকে আমরা ফাইনালি একটু টুকটাক মাছ কিনে বেরোলাম, কিন্তু আজকের দিনটা খুবই সাকসেসফুল রইল। থানকুনি পাতাটা মা এই ধরনের স্টোর করেছে একটা কাঁচের বটলে জল দিয়ে, যাতে এটা অনেক দিন অবধি ফ্রেশ থাকে আর আমি সকালবেলা রোজ একটু একটু করে খেতে পারি।
আজকের পর্বে তাহলে এতটাই। আবার আসবো আমরা একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন আর আমাদের কাছে থাকবেন। Thank you for watching.